তুমি ভোগ বিলাসে ওদিকে দিনের উপর আঘাত আসে ইসলামেরই ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে দিনের উপর আঘাত আসে ইসলামের ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে গেল কত মাদের আসা বাবির হাতে ছাড়া আর কি হারাতে চাও ফেরাতে অকফ আরো সব সবে মিলে উঠে দাঁড়াও হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না যা তাকে ফেরাবে একে ইয়াসাবা বিস্তাই ইয়সাবিস্তাই হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব মেরে ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজলুম আজও তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকি পাব ফিরে তুমি না যা তাকে ফেরাবে একে ইয়সাবিস্তাই কিস ইয়সাবিস্তাই কিজ হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো